নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত আশিকে রাসূলেরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আশিকে রাসূলেরা, আজ ঐতিহাসিক আশুরা, যা জগৎবাসীকে ধন্য করছে। এই আশুরার দুইটা দিক আছে। একটা দিক হচ্ছে আশুরা রাব্বুল আলামিনের অভিষেকের দিন। অভিষেকের দিন হিসেবে এর ফজিলত অপরিসীম। আর একদিক দিয়ে দুঃখের দিন, সেটা হচ্ছে রাসূলের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে নিষ্ঠুরভাবে সপরিবারে কারবালায় শহীদ হয়েছিলেন। ইমাম পরিবারের ছোট বাচ্চা পর্যন্ত ওই দিন শহীদ হয়। সুতরাং এই ইমাম পরিবারের শহীদ হওয়াটা এটা Islam ধর্মের জন্য বড় কষ্টের, যার ফলে আমরা রাসূলের ধর্মটা হারিয়ে ফেলেছি। তাদের ইচ্ছা মতোই তারা ধর্ম করেছে। সম্মানিত আশিক রাসূলেরা, দুঃখ এবং আনন্দ, দুঃখের মাঝেই আশুরা বা দশই মুহররম রাব্বুল আলামিনের অপার দয়ায় এই আশুরা প্রতি বৎসরই ঘুরে ঘুরে আসে, আর এই প্রতি বৎসরই মানুষকে কাঁদায় যায়। মানুষ কাঁদে, মুক্তির বিধান করে। আশুরার দিন মানুষের মুক্তির বিধানের দিন। নবী পরিবারের জন্য যারা কান্নাকাটি করে তাদের মাফ হয়, গুনাহ মাফের দিন। সুতরাং এই দিনটা আমাদের কাছে অতীব পবিত্র এবং অতীব সম্মানিত। সম্মানিত আশিক রাসূলেরা, রাব্বুল আলামিন সম্বন্ধে আমাদের জানার অনেক বাকি আছে। আমরা ইবাদত করি, মাবুদকে চিনি না। আমরা ধর্ম করি, কিন্তু যিনি ধর্ম দিলেন তার সম্বন্ধে আমাদের কোনো ধারণা নাই। জিজ্ঞাসা করলে আমরা বলবো আল্লাহ্ নিরাকার।
অথচ পবিত্র কোরআনে আমরা তন্ন তন্ন করে খুঁজে দেখেছি আল্লাহ্ নিরাকার এমন একটা আয়াত পাই নাই। কোনো হাদিসে আমরা খুঁজে পাই নাই আল্লাহ্ নিরাকার। তা আমাদের আল্লাহকে কে নিরাকার বানিয়ে দিয়ে গেল? নিরাকার মানে যার কোনো অস্তিত্ব নাই। আল্লাহ কি নিরাকার? আমাদের প্রথম কথা, সকল নবী রাসূল বলছে আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। এক গণিতের একটা সংখ্যা যাকে গণনা করা যায় তাকে এক বলে। এক কি নিরাকার হয়? নিরাকারকে কি এক গণা যায়? সুতরাং আল্লাহ যদি এক হন, অবশ্যই তিনি নিরাকার না। নিরাকার হলে এক হবে না। হায়াত, মউত, রিজিক, দৌলত, ইজ্জত, সম্মান কার হাতে? আমরা সবাই বলি আল্লাহর হাতে। আবার জিজ্ঞেস করলে আমরা বলি এটা কুদরতি হাত। আল্লাহর হাত আছে, তবে কুদরতি হাত। আল্লাহ কি কুদরতের উপরে নির্ভরশীল? তিনি স্বয়ং সম্পূর্ণ নন। সুতরাং আমরা মুখে বলি আল্লাহ্ নিরাকার, আবার বলি হায়াত, মউত, রিজিক, দৌলত, ইজ্জত, সম্মান আল্লাহর হাত। তা আমাদের মুখে বলা আর স্বীকার করা তো এক না, বিপরীত হয়ে গেল না? বান্দা প্রকাশ্যে অথবা গোপনে যা কিছু করে আল্লাহ দেখেন। দেখে না দেখে না? আমরা বিশ্বাস করি আল্লাহ দেখেন। দেখার জন্য চক্ষু শর্ত। আল্লাহর কি চক্ষু আছে? চক্ষু থাকলে তিনি নিরাকার হবেন কিভাবে? অর্থাৎ আল্লাহ সম্বন্ধে আমরা না জানার কারণে জন্মের পর থেকে শুনে আসছি আল্লাহ্ নিরাকার, কিন্তু নিরাকারটা কেমন সে সম্বন্ধে আমাদের ধারণা নেই। নিরাকার বলতে বোঝায় আল্লাহর কোনো অস্তিত্ব নেই। অস্বীকারীরা তার মুসলমান থাকে না, নাস্তিক হয়ে যায়। সত্য নয় কি? সম্মানিত আশেখ রাসূলেরা, বান্দা প্রকাশ্যে অথবা গোপনে যা কিছু বলে আল্লাহ শোনেন। আল্লাহর কান আছে। কান কি নিরাকার? তবে কান নূরের, মানুষের মতো রক্ত মাংসের কান নয়। আল্লাহর কান, আল্লাহর চোখ, আল্লাহর চেহারা নূরের। আমরা এর উপরে তাফসিরে সুফি সম্রাটে বিস্তারিত লিখেছি আল্লাহর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কথা কোরআনের আয়াত দিয়া এবং হাদিস দিয়া। সম্ভব হলে পড়ে দেখেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ্ আকার না নিরাকার।
আপনার মালিক আল্লাহ, মানে প্রতিনিধি যদি মালিককে না চেনে কাকে চিনবে? সমাজে একটা প্রচলিত কথা আছে, আল্লাহকে দেখা যায় না, দেখলে ইমান চলে যাবে। তাহলে শয়তানকে দেখলে কি ইমান থাকবে? আল্লাহকে দেখলে যদি ইমান চলে যায়, তাহলে শয়তানকে দেখলে কি ইমানদার হবে? সুতরাং এই ভুলের মধ্যে আর কত কাল কাটাবো? এই ভুল কি আমাদের দূর হবে না? জ্ঞান বিজ্ঞানে আমরা পণ্ডিত হয়েছি, উচ্চ জ্ঞানী হয়েছি, বড় বড় মৌলানা হয়েছি, কিন্তু আল্লাহ সম্বন্ধে কোনো ধারণাই নেই। ওই মক্তবে কায়দা সিপারা কোরআন শরীফ পড়তে যতটুকু জ্ঞান অর্জন করছি, টাইটেল পাস করার পরে আকিদাটা কিন্তু ওই মক্তবেরই আছে। বাল্যকালে মক্তবের যে বিশ্বাসটা করছি, বিশ্বাসের দূর ওইটুকুই, বিশ্বাস আর আগাইল না। যখন মানুষকে মৃত্যুর সময় প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার প্রভুকে, কি জবাব দিবে? জবাব আল্লাহ আল্লাহকে যদি না চিনি বা না চেনেন, তখন তো কোনো জবাব দিতে পারবে না। জবাব দেওয়া সম্ভব হবে? সুতরাং দুনিয়াতে দেখলে গুনাহ হবে না, দুনিয়াতে না দেখলে গুনাহ হবে। দুনিয়াতে থেকেই আল্লাহর পরিচয় লাভ করতে হবে। মানুষ আল্লাহর প্রতিনিধি, প্রতিনিধি তার মালিককে চিনে না, তো সে প্রতিনিধিত্ব করবে কার? কিভাবে করবে? একটা নিকৃষ্ট কুকুর, সে তার মনিবকে চিনে, মনিবের পরিবার পরিজনকে চিনে, চিনে না চিনে না? মানুষের কি কুকুরের মতো দামও নাই? কুকুর মনিবকে চিনে, মানুষ মনিবকে চিনবে না। এটা কেমন তোরের মানুষ আমরা? সুতরাং দুনিয়াতে থেকেই আল্লাহকে চিনতে হবে। এই আল্লাহকে চেনার জন্য আদম আলাইহিস সালাম থেকে এক লাখ চব্বিশ হাজার নবী রাসূল পাঠাইছেন। সকল নবী রাসূলকে বলছে আল্লাহ এক। এত এক লাখ চব্বিশ হাজার নবী রাসূল সাক্ষী দিলেন আল্লাহ এক, আল্লাহর পরিচয় জাতির কাছে তুলে ধরলেন। তারপরে আমরা এই ভুলে পড়লাম কেমনে? দুইশো বৎসর ব্রিটিশের গোলামি করে এরা যেভাবে আমাদের ধর্মটা শিখেছে, আমরা সেইভাবে শিখছি। এই তো আমাদের উল্টা পাল্টা শিক্ষা। সম্মানিত আশেখ রাসূলেরা, আল্লাহ আল্লাহর অস্তিত্ব অস্বীকার করলে মানুষ নাস্তিক হয়ে যায়। তাহলে আল্লাহকে যদি আমরা নিরাকার বলি, নিরাকার বর্তমানে অস্তিত্বকে অস্বীকার করা, সুতরাং আল্লাহর অস্তিত্ব আছে না নাই?
সৃষ্টি জগৎ যিনি চালাচ্ছেন তার অস্তিত্ব আছে না? সুতরাং বুঝা শুনে চলতে হবে। এমন একটা জামানায় আসছি বা আসছেন যে জমানায় সবাই পণ্ডিত, কিছু জানুক আর না জানুক নিজের পণ্ডিত মনে করে, কিছু জানতে চায় না। এক লাখ চব্বিশ হাজার নবী রাসূলগণ ওনারা মুরাকাবার মাধ্যমে, কলবের জিকিরের মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ করছেন। আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। যার কালবে আমার জিকির জারি নাই সে প্রকাশ্য বিপদগামী। আল্লাহ যাকে বিপদগামী বলে, গুমরাহ বলে, সারা দুনিয়ার মানুষ চিৎকার করলে সে কি ইমানদার হবে? তো যার কালবে জিকির নাই, জিকির সম্বন্ধে কোথাও বলে কি কালবে জিকির আছে? জিকিরের শিক্ষা কি কোথাও আছে? তো কালবের জিকির যদি না থাকে সে বিপদগামী। তো যারা বিপদগামী সে পণ্ডিত হইলে কি হবে? সে তো আর আল্লাহর পরিচয় পাবে না। আল্লাহর পরিচয় পাইতে হলে কালবে জিকিরের শর্ত, কালবে জিকির চালু করতে হবে। বিপদগামী দূর করতে হলে কালবে জিকির চালু হলে সে ইমানদার, সে মুমেন। মুমেন ছাড়া আল্লাহর পরিচয় পাবে না। সম্মানিত আশেখ রাসূলেরা, মুমিনরাই আল্লাহর পরিচয় জানে, নবী রাসূলগণ আল্লাহর পরিচয় জানে, আল্লাহ সম্বন্ধে মানুষকে শিক্ষা দিয়েছেন। ওনারা লেখাপড়া শিক্ষা করে নবী রাসূল হয় নাই, ওনারা সাধনা করে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় পনেরো বছর ধ্যান বা মুরাকাবা করছে, করছে না করে নাই? পনেরো বছর মুরাকাবা করে রাসূল হয়েছে। আর রহমানু আল্লামাল কুরআন, দয়াময় আল্লাহ রাসূলকে কোরআন শিক্ষা দিয়েছেন। মুরাকাবার মাধ্যমে আল্লাহ দয়া করে তাকে কোরআন শিক্ষা দিয়েছেন। সত্য নয় কি? আজকাল যারা মানে বড় বড় পণ্ডিত ধর্মের ব্যাপারে, তারা দুই একদিন মুরাকাবা করছে। মুরাকাবা না করে সে আল্লাহরে পাবে কেমনে? কিভাবে নাইবে রাসূল হবে? রাসূল তো করছে পনেরো বছর মুরাকাবা, একাধারে পনেরো বছর মুরাকাবার পরে নিজের ভিতরে খুঁজে আল্লাহর পরিচয় পেয়েছে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাদের মাঝে বিরাজ করি, তোমরা কি দেখো না? আল্লাহ বলে, হ্যাঁ মানুষ, আমি তোমাদের মাঝে বিরাজ করি। মানুষ তালাশ করে সাত আসমানের উপরে। আল্লাহ যেখানে থাকে সেখানে খুঁজলে আপনি আল্লাহরে পাবেন, যেখানে থাকে না ওইখানে খুঁজে কি কিছু পাওয়া যাবে? মহাশূন্য কি আল্লাহর অস্তিত্ব আছে? আল্লাহ তো মানুষের ভিতরে।
এবং আরও অনেক আয়াত আছে, আল্লাহ বলে মানুষের ভিতরে, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানে আমিও সেখানে। তার মানে আপনার অস্তিত্ব বলতে আল্লাহকে বোঝায়। আপনার অস্তিত্বের মাঝেই আল্লাহর অস্তিত্ব, আপনার ভিতরেই তিনি থাকেন। আবার তিনি যখন বেরিয়ে যাবেন, আপনি আমি লাশ হয়ে যাব, এক পয়সার মূল্য থাকবে না, কোনো মালিকানা থাকবে না। মালিক না থাকলে মালিকানা আসবে কোথা থেকে? সুতরাং আমাদের ভিতরেই আল্লাহ আছে। আল্লাহকে ভিতরে খুঁজে বাইর করতে হবে। বাইর করলে বুঝবেন ওয়াকানা আরশুল্লাহি আলাল মায়ে, জগৎ সৃষ্টির আগে আল্লাহর আরশ ছিল পানির উপরে। এরপর বলে কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মানব সৃষ্টির পরে আল্লাহর আরশ হইছে মানুষের কালবে। কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মানুষের কালবে আল্লাহর আরশ। সুতরাং এমন মানুষ নাই যার ভিতরে আল্লাহ নাই, সকল মানুষের ভিতরেই আল্লাহ আছে। একটা মেসাল দিলে জিনিসটা পরিষ্কার হবে। যেমন মেজবাতির কাঠির মধ্যে বারুদ, পৃষ্ঠের মধ্যে বারুদ, উভয় বারুদের ভিতরে আগুন আছে। মেজ পকেটে রেখে আগুনের অজিফা করলে আগুন আসবে না। সোয়া লাখবার অজিফা করেন আগুন আগুন, কোনো লাভ নেই। মেজটাকে পকেট থেকে বাইর করে খুলে কাঠিটা বাইর করেন, পৃষ্ঠের বারুদের সাথে ঘর্ষণ দেন, পুশ করে আগুন বেরিয়ে আসবে। ওই রকম আপনার কলবটা মেজবাতে তুলল, আর অলি আল্লাহদের শাহাদাত আঙ্গুলি কাঠির বারুদ তুলল। আপনি যখন কোনো অলি আল্লাহর কাছে যাবেন, উনি যখন শাহাদত আঙ্গুলি দিয়ে আপনার কালবে স্পর্শ করবে, সাথে সাথে টের পাবেন। যদি ওই আলী আল্লাহ অলি আল্লাহর ক্ষমতা সম্পন্ন হয়, আপনার কালবে টাক টাক জিকির করতেছে। ধরলে যখন ভিতরে জিকির হবে, তখন আপনি বুঝবেন আল্লাহ কোথায় থাকে। পরিষ্কার। তখন দেখবেন মেজবাতি আর মেজবাতি নাই, এটার ভিতরে আগুন হয়ে গেছে। বিষয়টা পরিষ্কার। সকল নবী যারা আল্লাহকে পেয়েছে নিজের ভিতরে খুঁজে পাইছে। সকল অলি আল্লাহ যারা আল্লাহকে পেয়েছে নিজের ভিতরে খুঁজে পাইছে। আমরা ব্যতিক্রম খুঁজে আল্লাহরে পাবো না, কোনো লাভ নেই। পাণ্ডিত্য শিখতে পারবেন কিন্তু কোনো লাভ নেই।
সম্মানিত আশিকের রাসূলেরা, আল্লাহকে পেতে হলে আল্লাহ আল্লাহ ব্যক্তির কাছে যেতে হবে, তার কাছ থেকে ওই কাঠের বারুদ সংগ্রহ করতে হবে, পৃষ্ঠের বারুদের সাথে ঘর্ষণ লাগাইতে হবে, তাহলেই ভিতরে আল্লাহর নূর জ্বলে উঠবে পরিষ্কার। সুতরাং মানুষ আল্লাহর প্রতিনিধি। আল্লাহ হলে মূল সত্তা, প্রতিনিধি হলে মানুষ। আল্লাহর সত্তাকে ধারণকারী, আল্লাহর সত্তাকে মানুষ ধারণ করেছে। আদম আলাইহিস সালাম আল্লাহকে ধারণ করার পরেই ফেরেশতাদেরকে নির্দেশ করেছিলেন, ফাসজুদু লি আদামা, তোমরা আদমকে সেজদা করো। তো ফেরেশতারা যখন আদম আলাইহিস সালামকে সেজদা করলো, তখন আল্লাহ কোথায় ছিলেন? যদি বলেন বাহিরে ছিলেন, তাহলে সকল ফেরেশতারা শিরিক করছে, কারণ আল্লাহরে রাখিয়া আদমকে সেজদা করলো, এটা শিরিক না? আল্লাহ হুকুম দিয়ে শিরিক করেছে। সুতরাং আল্লাহ যখন আদমকে সেজদা করতে নির্দেশ দিলেন, তখন আল্লাহ নিজেই আদমের ভিতরে প্রবেশ করছে। এই যে ভিতরে ঢুকছে, আর কিয়ামত পর্যন্ত বের হবে না। যত মানুষ আছে সবার ভিতরে যথাক্রমে আল্লাহ থাকেন। পরিষ্কার। আর আল্লাহ বেরিয়ে গেলে এই বারো ঘন্টার ভিতরে মানুষের পছন্দ লেগে যায়। কোরআনের আয়াত, নাফাখতু ফিহি মিন রুহি, আমার রুহ থেকে রুহ তোমার ভিতরে ফুঁকে দিলাম। তো আল্লাহ নিজের রুহ যখন আদমের ভিতরে ফুঁকে দিলেন, তাহলে তো আদম সম্মানিত হয়েছে। আদম তো এমনি সম্মানিত হয় না, আল্লাহকে পাইয়া সম্মানিত। পরিষ্কার। সুতরাং আল্লাহ আমাদের ভিতরেই, ভিতরেই খুঁজতে হবে, ভিতরে জানার বিজ্ঞান শিক্ষা করেন। যদি ভিতরে আল্লাহর পরিচয় পান, তখন আপনি আল্লাহ না, আপনি মহাজ্ঞানী। আর পরিচয় না পান তাহলে আপনি কিছুই না। বড় বড় জ্ঞানী পণ্ডিত যারা মৃত্যুর পরে কিছু করার আছে, কিন্তু আল্লাহ তো আর মরে না। একজনের ভিতর থেকে বেরিয়েছে, আর লক্ষ মানুষের ভিতরে আছে। এমন মানুষ নাই যার ভিতরে আল্লাহ নাই। এই কারণেই মানুষকে ভালোবাসতে বলছে, মানুষকে কষ্ট দিতে নিষেধ করছে। সুতরাং মানুষকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়।
মানুষে কষ্ট দিতে নাই, মানুষে অত্যাচার করতে নাই, তাতে আল্লাহ অত্যাচারিত হয়। সুতরাং মানুষকে ভালোবাসেন এবং আল্লাহর চরিত্রটা লাভ করেন। আল্লাহর চরিত্র লাভ করলে আপনারা মহামানব হবেন। পরিষ্কার। যত নবী রাসূল আউলিয়া কেরাম জগতে আসছে, ওনারা ছিলেন মহামানব। মহামানব যেমন সাগরের চেয়ে বড় সাগর যেটা, এটাকে বলে মহাসাগর। বিদ্যালয়ের চেয়ে যেটা বড় বিশ্ববিদ্যালয়। সত্য নয় কি? সুতরাং একটা মানুষ যখন সাধনা করতে করতে আল্লাহর সাথে মিশে একাকার হয়ে যায়, তখন সে মহামানব হয়ে যায়। কারণ সে আল্লাহকে পেয়েছে, আল্লাহকে লাভ করার কারণে সে মহামানব। পরিষ্কার। আমাদের এই ভুলটা ভাঙতে হবে যে আল্লাহ নিরাকার নয়, আল্লাহর আকার আছে। যারা হয় তাফসির পড়েন নাই, আপনারা তাফসির নিয়ে পড়ে দেখেন, সবগুলা দলিল আল্লাহর আকারে দেওয়া আছে। সুতরাং মক্তবের পড়াটা আমাদের ঠিক ছিল না, এই পড়া পড়ে ধারণাটা আমাদের নষ্ট হয়ে গেছে। কারণ উপযুক্ত শিক্ষকের কাছে পড়লে, যে শিক্ষক আল্লাহর পরিচয় জানে, আল্লাহকে চিনে, এমন গুরুর কাছে গেলে তখন আল্লাহর পরিচয় সঠিক পাওয়া যেত। কি বলেন? যে আল্লাহরে পায় নাই সে আল্লাহর পরিচয় দিব কিভাবে? সুতরাং মহব্বতের সাথে তরিকার কাজ করেন। শুধু কেবল মোহাম্মদ ইসলামকে রক্ষা করার জন্য, টিকে রাখার জন্য কারবালায় দশই মহরম ইমাম হোসেন শহীদ হয়েছিলেন সপরিবারে। উনি যদি এজিদের রাজত্ব, এজিদের বৈশ্যত্ব স্বীকার করতেন, আত্মসমর্পণ করতেন, তাহলে তো Islam ওইখানে শেষ ছিল। এখানে ওনারে শহীদ করছে, ওনার মাথা মোবারক মিশরে নিয়ে ওইখানে রোজা ওনার কবরস্থ করছে। করার পরে ওই কবরস্থ থেকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার নামে ফাতেমা তো জুহেরা, মা ফাতেমার নাম ফাতেমা তো জুহেরা, জুহেরা থেকে আজহার, ওই মিশরের আজহার বিশ্ববিদ্যালয় ওইখান থেকে হয়েছে। এই ফাতেমি বংশটা পঞ্চাশ বছর ক্ষমতায় ছিল। আমরা তো আগে জানতাম মিশর ফেরাউনের দেশ, মিশর, মিশরে মুসলমানরা খারাপ জানে। আমার ছেলেরা যখন মিশরে পড়তে গেছিল আজহার বিশ্ববিদ্যালয়ে, তখন এদের কাছে শুনলাম যে মিশরের ঘটনা কি।
পরিষ্কার। সম্মানিত আশিক রাসূলেরা মহব্বতের সাথে নিজেরা নিয়মিত তরিকার আমল করেন, নিয়মিত সাধনা করেন। এই দুনিয়াতে আল্লাহকে পেতে হবে, আল্লাহকে পেয়ে যেতে হবে, না হয় আমাদের উপায় থাকবে না। আর মনে রেখেন, আল্লাহ মানুষের ভিতরে থাকে, আপনার ভিতরে আল্লাহ আছে। আপনি যদি মেজ মেজবাতির কাঠিয়ার ভারত ঘর্ষণ দেওয়া আগুন জ্বালাইতে পারেন তা আগুন পাবেন, জ্বালাইতে না পারেন তো এটা আগুন না, আগুন না, জ্বালাইলে আগুন। সুতরাং কলবে ঘর্ষণ দিয়ে ওই নূরের মধ্যে নূরের আলো দিয়ে ঘর্ষণ দিলেই আলোকিত হবে, তখন আপনি মুমিন। পরিষ্কার। এই ফর্মুলায় সাধনা করেন। শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এই চারটা মিলে এলো শরীয়ত। আর শরীয়ত আকওয়ালি, তারিকাত আফালি, হাকিকাত আফালি, অল মারেফত আসরারি। রাসূল ফরমান, শরীয়ত আমার কথা, তরিকত আমার কাজ, হাকিকত আমার অবস্থা, মারেফত আমার নিগূঢ় রহস্য। সুতরাং এই চারটা ছাড়া ধর্ম পূর্ণ হবে না। একটা শর্ত থাকলে এটা ধর্ম পুরা হবে না। এই চারটা নিয়েই পূর্ণ শরীয়ত। এই চারটার অভাব যদি থাকে তাহলে সে পরিপূর্ণ মুমিন হইতে পারবে না। সুতরাং আমাদেরকে আমার এই চারটা বিদ্যা শিখতে হবে। শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হইলে লাভ নেই, এটা আপনার দুনিয়াদারি। কিন্তু দুনিয়াতে পাঠাইছে আপনাকে আল্লাহর পরিচয় লাভ করার জন্য। দেখেন একটা ফকিরে ফকিরের বেশে রাস্তাঘাটে চলাফেরা করে, মানুষের নাক ছিটকায়, মৃত্যুর পরে দেখা যায় তার মাজার হয়ে গেছে, মানুষ ওখানে গিয়ে কান্দে। আছে না নাই? এমনি দেখেন ফকির, কিন্তু সে সাধনা করে নিজের মাঝে আল্লাহকে হাসিল করছে, সে আল্লাহর পরিচয় পাইছে। এই কারণে মানুষ তার মৃত্যুর পরে তার কাছে গিয়ে, কবরের কাছে গিয়ে কান্দাকাটি করে। সুতরাং ওলি আল্লাহদের সাথে জিহাদ করতে যায় না, তাহলে অস্তিত্ব থাকবে না। মান আদালি ওলিয়ান ফকাত আজানতুহু বিল হারব। আল্লাহ বলেন যে আমার বন্ধুদের সাথে বেয়াদবি করে আমি তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। আল্লাহ যার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে তাদের পরিণতি কি ভালো হয়? পরিণতি খারাপ। মনোযোগের সাথে তরিকার কাজ করেন। আল্লাহকে পেতে হলে গোলামি করতে হয়, সাধনা করতে হয়। আমি তো হুজুর ছিলাম, ওইখান থেকে গিয়া গোলামি করছি বারো বছর মুর্শিদের দরবারে। বারো বছরের গোলামি দিয়া তখন আল্লাহর পরিচয় পেয়েছি। এর আগে তো আল্লাহর সম্বন্ধে কিছু জানতামই না।
আমরা তো নিরাকারের পক্ষে ছিলাম। আমার প্রথম জীবনের লেখা কিতাব আছে আল্লাহ্ নিরাকার। এরপরে মুর্শিদের দরবারে গোলামির পরে আমি বলছি আল্লাহকে যে নিরাকার বলবে সে নাস্তিক। পরিষ্কার। সম্মানিত আশিকের রাসূলেরা মহব্বতের সাথে তরিকার কাজ করেন, আল্লাহর সাহায্য চান, এই তো।